বাংলাদেশে গত প্রায় 50 ঘন্টা ভারী বৃষ্টিপাতের ফলে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, আমি এখন যেটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, কুমিল্লা গোমতী নদীর ভিতরে যে অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ গত 50 ঘন্টায় প্রায় ভারী বৃষ্টিপাত হয়েছে, যেটা এবং পাশাপাশি ভারত থেকে আসা প্রবল বর্ষণের কারণে কুমিল্লা গোমতী নদীর ভিতরে অসংখ্য ঘরবাড়ি আপনাদেরকে দেখাচ্ছি যে গোমতী নদীর আর যে ঘরবাড়ি, অসংখ্য ঘরবাড়ি ডুবে গিয়েছে। তারা বর্তমান পরিস্থিতি, গতকাল রাতে হঠাৎ করে গোমতী নদীর পানি ভিতর চলে আসছে, অর্থাৎ গোমতী নদীর বেড়িবাঁধের ভিতরে যে অবস্থাগুলো, যারা বসবাস করতেন, বিশেষ করে নিম্ন শ্রেণীর যে লোকগুলো এখানে বসবাস করতেন, আপনারা সরাসরি দেখছেন যে এখানে অনেক পানি হয়ে গিয়েছে, অর্থাৎ পানির অবস্থা অনেক খারাপ। এখানে যারা আছেন তারা খুব কষ্ট পাচ্ছেন, অর্থাৎ ঘর থেকে তারা কিছু বাইর করতে পারেননি। অর্থাৎ গত 48 ঘন্টায় কুমিল্লাতে যে ভারী বৃষ্টিপাত হয়েছে, গোমতী নদীর ভিতরে যারা বসবাস করতো তারা সবাই অর্থাৎ বসবাসহীন হয়ে পড়ছে। অর্থাৎ এখানে প্রায় কোমর সমান পানি চলে আসছে, কোমর সমান পানি এখানে আসছে। আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছে যে তারা ঘর থেকে কিছু বাইর করতে পারেনি। এখানে একজন ব্যক্তি আছেন যিনি এখানে স্থানীয় লোক, তার এখানে ঘরবাড়ি ডুবে গিয়েছে। আমরা তার সাথে কথা বলবো যে আমাদেরকে আপনি বলবেন যে আসলে এখানে কি হয়েছিল বা পানিটা কখন চলে আসছে বা আপনাদের এখন বর্তমান পরিস্থিতি কি।
আমাদের তো গতকালকে সন্ধ্যার সময় আমরা দেখছি পানি কম, বৃষ্টিপাত হচ্ছে। আজকে 3-4 দিন ধরে বৃষ্টি একাধারে হইতেছে, কিন্তু আমাদের মাঝে গতকালকে রাত্রে এরকম পানি হয়েছে আমরা ঘর থেকে কোনো মাইল সীমানা বার করতে পারি নাই। বরঞ্চ সরকারি কোনো কর্মকর্তা আমাদের এখানে আসে নাই সাহায্য সহায়তার জন্য। 1 নং ওয়ার্ডের কাউন্সিলর কাজী গোলাম কিবরিয়া সাহেব আমাদেরকে কিছু সাহায্যতা করেছে এবং আমরা পানি নিয়ে খুব কষ্টতে আছি। যদি মাননীয় সরকারের তরফ থেকে আমাদেরকে কিন্তু সাহায্য সহায়তা করা হয় তাহলে আমাদের উপকার হবে।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেটি জানাচ্ছিলাম, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের কারণে এবং ভারত থেকে যে বৃষ্টিপাত, যে ভারতের যে গেটগুলো ছিল, যে গেটগুলো খুলে যাওয়ার কারণে অর্থাৎ প্রবল বন্যার সৃষ্টি হয়েছে। এখানে বেড়িবাঁধের ভিতরে নিম্ন শ্রেণীর যে মানুষগুলো ছিল, তারা যারা বসবাস করতো, তারা এখন বাড়িঘর ছাড়া হয়ে গেছে, তারা এখন অনেকে অন্যের বাড়িতে আশ্রয় নিতে হয়েছে। এবং আমরা যেটি জেনেছি যে সরকারিভাবে তাদের কাছে এখনো ওইরকম কোনো সহযোগিতা আসে না, তবে তারা কামনা করছেন তারা যে তাদের পাশে যেন সরকার এসে দাঁড়ান, হলে তারা বউ বাচ্চা নিয়ে তারা কোথায় যাবে। তো কুমিল্লা গোমতী নদীর যে পানি, গোমতী নদীর পানি অনেক উচ্চতার উপর দিয়ে প্রবহমান হচ্ছে। অনেক দিকে গোমতীর যে পাড়ের সমান পানি চলে আসছে। গোমতীর পাশে যারা বসবাস করছেন তারা খুব দুশ্চিন্তার মধ্যে আছেন, যে কোনো সময় গোমতী বেড়িবাঁধ ভেঙে যায় কিনা। যদি গোমতী বেড়িবাঁধ ভেঙে যায়, আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই তাহলে আশেপাশে অনেকগুলো থানা বন্যায় প্লাবিত হয়ে যাবে। পাশাপাশি যদি জানিয়ে রাখতে চাই, কুমিল্লার যে পার্শ্ববর্তী জেলা ফেনী এবং নোয়াখালীতে ইতিমধ্যে আপনারা জানেন যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, হাজার হাজার মানুষ অলরেডি বন্যা গৃহবন্দী হয়ে পড়েছে। তো কুমিল্লার এই ছিল বন্যা পরিস্থিতি নিয়ে সর্বশেষ। মোহাম্মদ মাইনুদ্দিন, দৈনিক জবাবদিহি, কুমিল্লা।